Hello everyone, welcome back to my channel. This is me your Mishti Lifestyle. আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো সকলকে জানাই প্রথমেই ভিডিও শুরুতে শুভ মহালয়া। মহালয়া সবার কেমন কাটলো সবাই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখো আমিও কিন্তু সকাল সকাল এখানে চা বসিয়ে দিয়েছি মহালয়া শুনতে শুনতে।
সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে শুভ বিজয় যাত্রায়
হ্যাঁ, কিন্তু শুধু যে টিভিতেই শুনছি এমনটা কিন্তু না, আমি কিন্তু ভোরবেলা চারটের সময় উঠেও শুনেছি। আর এই চারটের সময় হচ্ছে এই ভিডিওটা আমি ক্লিপটা তুলে রেখেছিলাম যাতে আমি পরে ব্লগে তোমাদেরকে দিতে পারি, কারণ হয়তো অনেকেই বিশ্বাস করবে না যে না শুধু সকালেই শুনেছি, না একদমই নাই। দেখো এখন তখন এসি চলছিল, আর যেহেতু ঘরে তখন সবাই ওরা ঘুমোচ্ছিল তাই জন্য আমি লাইটটা জ্বালাইনি। তো এই হচ্ছে চারটের সময় মহালয়া। তো তারপরে চাটা খেয়ে একটু ব্রেকফাস্ট করে আমি আজকে আমার ডগিটাকে স্নান করিয়ে দিলাম, কারণ অনেক দিন হয়ে গেল ওকে স্নান করানো হয়নি, মনে হয় আগের উইকে ওকে আমি স্নান করিয়েছিলাম। তো তারপরে যেহেতু ঘর দুয়ার সব ঝাড়া ঝুড়ি পরিষ্কার টরিষ্কার করা হয়েছিল, তো ও কিছুটা নোংরা হয়েছিল, আর বেশি নোংরা হলে না ওদের গায়ে একটা ইচিং হয়। তো এবার বুঝতেই পারছো খাটে ওঠে এখানে ওঠে, তো ও নোংরা থাকলে অবভিয়াসলি আমাদেরও নোংরা হবে খাট ফাট। তো যখন সব কিছুই পরিষ্কার হচ্ছে, আর যেহেতু আমি ভীষণ পিটপিটে, ওই জন্য আমি ওকেও বললাম যে না তুমি এবার ওকে কিন্তু একবার স্নান করিয়ে দাও। এরপরে যখন পুজোর সময় আমি বাড়ি যাব, আমি সোমবার দিন যাচ্ছি বাড়ি, আমার বাড়ি হচ্ছে আসানসোলে, যারা জানো না তাদেরকে বলছি। যারা জানো, যারা আমার প্রতিদিনের ব্লগ দেখো তারা তো নিশ্চয়ই জানবে, যারা আমার বন্ধু আছো বা ফ্যামিলির লোকজন, যারা নতুন দেখছেন তাদের জন্য বলছি। তো আমি চতুর্থীর দিন চলে যাব আসানসোল, আর আমার হাজব্যান্ড যাবে পঞ্চমীর দিনকে, কারণ ওই দিন আমার দিদি দিদি জামাইবাবু ওরা সকলেই যাবে, তো সেই জন্য যেহেতু ওর অফিস আছে তো সেই জন্য যাবে পঞ্চমীর দিন, আর আমি একটা দিন আগেই চলে যাব। পুজো এলেই না সব থেকে বেশি মন খারাপ হয়ে যায়, ছোটোবেলাকার দিনগুলো স্মৃতিগুলো খুব মনে পড়ে। যখন মহালয়া আসলে বা পুজো আসলে ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করতো, বা নতুন নতুন জামা সবাইকে দেখাতে হতো। তো যাকে এসব কথা বলে লাভ নেই, এগুলো সব স্মৃতি তো স্মৃতি হয়েই থাকবে। তো চলো এবারে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ আমার সব ঘরেই তোমরা ঝাড়া ঝুড়ি পরিষ্কার ব্লগে দেখতে পেয়েছো, শুধু বাকি ছিল আমার ঠাকুর ঘরটা পরিষ্কার করা, I mean ঠাকুরের জায়গাটা। আমার তো ঠাকুর ঘর বলে আলাদা কিছু নেই, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করা বাকি ছিল। তো সেইটা আমার যেহেতু আমার মান্থলি ইস্যু চলছিল, তো তাই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম দেখো আজকে মহালয়া, তো ঠাকুরটা ওরকম নোংরা হয়ে পড়ে থাকবে সেটা একদমই ভালো দেখায় না। আর আমি যেহেতু কিছু করতে পারছিলাম না, আমার খুব অস্বস্তি লাগছিলো, সেজন্য আমি বললাম যে তুমি একটু কষ্ট করে প্লিজ করে দাও। তো তারপরে ও করে দিল। দেখো প্রথমে এখানে ইট ফিটগুলো সরিয়ে একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে, তারপরে ও ফার্স্ট তাকটা ভালো করে ঝেড়ে ওখানে যে কাপড়গুলো ছিল ওগুলো একটু ময়লা হয়ে গেছিলো, তো ওগুলো কাচবো বলে আমি বললাম যে ওগুলো তুমি তুলে রেখে দাও, আমি কালকে ওগুলো কেচে সুন্দর করে আবার রেখে দেবো। তো দেখো ফার্স্টে তাকটা মুছে টুছে ভালো করে রাধাকৃষ্ণ আর লক্ষ্মীনারায়ণকে সাজানো হয়ে গেল। তারপরে ফটোগুলো আমি বললাম একটু ভালো করে মুছে দাও, আর ফটোর গায়ে যে মালাগুলো আছে ওগুলো এখন পরাতে হবে না, ওগুলো খুলে দাও, ওগুলো একটুখানি ধুয়ে দেবো। তো সমস্ত তাকগুলো ওই সেমভাবেই মুছে টুছে আর ঠাকুরের ফটোগুলোকে মুছে ও সাজিয়ে নিচ্ছে। তো তারপরে আসছে এখানে ঠাকুরকে জল দেওয়া, জল প্রসাদ সব দেওয়া হচ্ছে এখানে এখন। যেহেতু মহালয়া ছিল তাই জন্য একটু মিষ্টি আনা করিয়েছিলাম, লাড্ডু, যেহেতু বুধবার সেই উপলক্ষে। আর তারপরে ওকে বলেছিলাম যে মহালয়া একটা পূর্ণ ভালো দিন, পূর্ণ লগ্নে তুমি ইয়ে করে নিয়ে এসো, মালা নিয়ে এসো। তাই জন্য ও প্রত্যেকটা ঠাকুরের জন্য একটা একটা করে মালা নিয়ে এসেছিলো, আর গুরুদেবের জন্য একটা বড় মালা, যেহেতু ফটোটা বড় সেই কারণে। তো তারপরে এখানে চান করানো হচ্ছে শিব বাবাকে। এবারে শুরু হচ্ছে ফুল দেওয়ার পালা। ফার্স্টে জানে না, ওই জন্য দেখুন আমার দিকে তাকিয়ে তাকিয়ে বারবার করে জিজ্ঞাসা করছে যে কাকে আগে দেবো কাকে পরে দেবো, কাকে কি মন্ত্র বলে দিতে হয় কিছু জানে না। তো মন্ত্রগুলো আমি সাইডে পাঠ করছিলাম আর ও ফুলগুলো একটা একটা করে দিতে থাকছিল। তো মহালয়ার দিন শুনেছি নাকি বাড়ির কোনায় কোনায় গঙ্গা জল দেওয়াটা খুব শুভ, আর ধুনুচি দেখানো মানে কর্পূর জ্বালানো, তো সেই দুটো কাজই করা হচ্ছিল, গঙ্গা জল দেওয়া আর কর্পূর জ্বালানো। তো ফাইনালি দেখো তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে ইনি এখন ওনার বাবার সাথে খেলছেন সন্ধ্যেবেলা, রোজ এটা টাইম খেলার, প্রত্যেকদিন অফিস থেকে আসার পরে ওকে খেলতে হবে। এটা এখন বাজছে সন্ধে আটটা, দেখতেই পাচ্ছ। আর আমরা দুজন এখানে বসে আছি লাইটটা জ্বালিয়ে, ভাবলাম মহালয়াটা আরেকবার শোনা যাক। এই দিনটাতে মহালয়া যতবার শুনবো ততবারই খুব কম মনে হয়। আর ওই যে বললাম যে এই দিন এই এইটা শুনলেই যেন ছোটোবেলাকার স্মৃতিটা ঠিক মনে পড়ে যায়।
তো এরপর চলে এসেছি রান্নাঘরে। এই লাইটটা তিন চার দিন ধরে কেনা হয়েছিল, বাট লাইটটা আমি লাগাতে পারছিলাম না, তাই জন্য ওকে বললাম চলো আজকে লাইটটা লাগিয়ে দিই। দেখো জাস্ট লাইটটার, এটা এলইডি লাইট, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর লাগছে লাইটটা জ্বালানোর পর। তো দেখো ফাইনালি এইভাবে আমরা লাগিয়েছি রান্নাঘরে, because এছাড়া কোথাও আর লাগছিল না, লাগানোর জায়গাও পাচ্ছিলাম না, তো এইভাবে লাগিয়েছি। সবাই প্লিজ কমেন্ট বক্সে জানিও কি লাইটটা লাগিয়ে কেমন লাগছে, আর ব্লগটাও অবভিয়াসলি কেমন লেগেছে। আর মহালয়া স্পেশাল এনার জন্য চলে এসেছে চিকেন বিরিয়ানি। আজকে ডগিটাকে খাওয়াবো চিকেন বিরিয়ানি। এটা খুব ভালো, যাদের বাড়িতে ডগ আছে তারা অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। খাবারটাও ভীষণ সুন্দর, আর খুব তাড়াতাড়ি ওরা খেয়েও নেয়, মাঝে মাঝে ওদেরকেও দেওয়া উচিত ভাই। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। গোটা পুজোটাই তো ব্লগ দিতে থাকবো, তোমরা ভিডিওগুলো প্লিজ দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে জানাই আবারও হ্যাপি মহালয়া, হ্যাপি পুজো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা।